নমস্কার, আমি মিতালি। উৎসবের মরশুমে বঙ্গ রাজনীতিতে জোর জল্পনা উস্কে দিয়ে নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান পদে বসলেন কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। শুক্রবারই তার এই নতুন সরকারি পদ প্রাপ্তির খবর সামনে এসেছে। তার এই পদ লাভের পরই শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসে যোগদান এবং সক্রিয় রাজনীতিতে ফেরা কেবল সময়ের অপেক্ষা। সূত্রের খবর, বৃহস্পতিবার উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেশ কিছুক্ষণ একান্ত বৈঠক করেন শোভন চট্টোপাধ্যায়। তিনি বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে নিয়ে উত্তরবঙ্গে বেড়াতে গিয়েছিলেন। সেই সময় মুখ্যমন্ত্রীও বন্যা কবলিত এলাকা পরিদর্শন ও সরকারি কাজে উত্তরবঙ্গে ছিলেন। কাজের ফাঁকে মুখ্যমন্ত্রীর সঙ্গে শোভনের এই বৈঠকের পরেই তার নতুন পদ পাওয়ার ঘোষণায় হয়। নমস্কার, ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন।